সংস্কার করে আপনারা কারা? নির্বাচিত সরকার সংস্কার করবে। আপনারা কিছু এই যে ধর্ম ব্যবসায়ী, তারা তারেক জিয়ার নামে কথা বলছে। এই আপনারা ধর্ম ব্যবসায়ী, ইসলামের নাম বেচে আপনারা খাবেন না। আপনারা জানেন এই শয়তানরা যুগ যুগ ধরে ইসলামকে খাইছে। আমরা মুসলমান না, আমরা তো ধর্ম ব্যবসা করি না। আপনারা কেন তারেক জিয়ার নামে কটূক্তি করেন?
রাজপথ বাংলাদেশ জাতীয় দল স্বেচ্ছাসেবক দল কাউকে দেয়নি। আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, সাবধান হয়ে যান। তারেক রহমানের বিরুদ্ধে যদি আর কোনো মিথ্যাচার করেন, তাহলে আপনাদেরকে এই বাংলাদেশের মাটিতে কোনো রাজনীতি করতে দেওয়া হবে না।
জাতীয়তাবাদী দলের সাথে ঘষাঘষি করেন, মনে রাখবেন প্রতিটি মাদার গাছ আপনাদের ছাল তুলে দেবে। প্রিয় বন্ধুগণ, আজকে তারেক রহমানের নামে ট্রল করে যে লোকটি দীর্ঘ ষোলো বছর দশ তলা থেকে ফেলে দেওয়া হয়েছে তাকে, তারপর আহত অবস্থায় সব বাংলাদেশের নেতা কর্মীকে সংগঠিত করেছে, যার নেতৃত্বে সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, যার নেতৃত্বে বাংলাদেশের আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, তোদের দুঃসাহস অনেক বেশি হয়ে গেছে। এরা কচ্ছপ স্বভাবের। পানি যদি নাড়া পড়ে সুর ঢুকিয়ে যায়। দেখেন নাই ছাত্রলীগের কমিটিতে থেকে তারা নাকি শিবির করেছে। জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী দলের কোন নেতা কর্মী বিএনপি ছাড়া আর কোন স্লোগান দেওয়া প্রয়োজন হয় নাই। আপনি জেল খেটেছেন, আপনি লড়াই করেছেন, আপনি রক্ত দিয়েছেন। আজকে নামাজের সময়, এই আসরের নামাজের আগে দোয়া কবুলের সময় পরম করুণাময় আল্লাহর কাছে সেই দোয়া করি। আপনি বলেছেন যিনি মজলুম আর আপনার মধ্যে কোনো পর্দা নাই। বাংলাদেশের বড় মজলুম আমাদের মা বেগম খালেদা জিয়া, বাংলাদেশের বড় মজলুম আমাদের ভাই আমাদের নেতা তারেক রহমান। আমরা দোয়া করি তার বিরুদ্ধে ওই যে হাদিসটি তিনি উল্লেখ করেছেন, মিথ্যাবাদী হতে ওটাই যথেষ্ট, কোনো কিছু শুনে তার যাচাই বাছাই না করে মানুষকে বলে, সেই হাদিসের আগে বলতে চাই যারা মিথ্যা প্রোপাগান্ডা করেছে, হে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দাও।